নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ সেপ্টেম্বরের 28 তারিখ, শনিবার, সাল 2024। প্রিয় দর্শক, ইতিমধ্যে বাংলার বিভিন্ন জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার হয়েছে। কোথাও কোথাও দুটো একটা জায়গাতে বৃষ্টি নজরে আসছে বটে, তবে এবার কিন্তু দুটো একটা দিন শুকনো ড্রাই স্পেল থাকার পরে আবারও কিন্তু বৃষ্টির পর্ব আসতে চলেছে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা আরও একবার জোরালো হতে চলেছে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, আর ভিডিওটিকেও কিন্তু যতটা সম্ভব লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। এই মুহূর্তে ভারতীয় সময় আজ শনিবার সকাল 9টা 20 বাজে। এখন বিভিন্ন জায়গাতে কিন্তু মোটের উপর আকাশ পরিষ্কার রয়েছে। কোথায় কোথায় আকাশ পরিষ্কার? শুধুমাত্র কলকাতা এবং লাগোয়া উত্তর 24 পরগনার বনগাঁ, বসিরহাট এই এলাকাগুলো বাদ দিলে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ মোটের উপর পরিষ্কার। বাংলাদেশের সিলেট ডিভিশনে উত্তরাঞ্চল এবং লাগোয়া কিছু জায়গা, ময়মনসিংহ ডিভিশনে কিছু জায়গা বাদ দিলে বাংলাদেশের বেশিরভাগ জায়গা মোটের উপর পরিষ্কার। সেই সাথে ভারতের ত্রিপুরাতে আকাশ পরিষ্কার। আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবড়ি, লাগোয়া এলাকাগুলো বাদ দিলে আসামের বাকি বেশিরভাগ জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। আকাশ পরিষ্কার রয়েছে ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন জায়গাতে। তবে বিহারের বিভিন্ন জায়গা, সেই সাথে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গা, নেপালের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে প্রবল বৃষ্টি চলছে একটা বড় এলাকা জুড়ে, যার মধ্যে নেপালের রাজধানী কাঠমান্ডু কিন্তু রয়েছে। সেই সাথে বিহারের মুজফ্ফরপুর, সীতামারি, বেতিয়া, মতিহারি, উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ, খলিলাবাদ, গোরক্ষপুর, দেউরিয়া এই সমস্ত এলাকাগুলো কিন্তু রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম আলিপুরদুয়ার, সেই সাথে দার্জিলিং, কালিম্পং এবং লাগোয়া কিছু এলাকা, সেই সাথে ভুটানের একটা বড় এলাকা, আসামের কোকরাঝাড় এবং লাগোয়া কিছু জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টি এখনো পর্যন্ত কন্টিনিউ রয়েছে। প্রিয় দর্শক, এরই সাথে বৃষ্টি কন্টিনিউ রয়েছে গুজরাটের দক্ষিণাঞ্চল এবং মধ্যপ্রদেশের কিছু কিছু জায়গা, অর্থাৎ এইভাবে কিন্তু এই জায়গাগুলো বরাবর বৃষ্টি কন্টিনিউ রয়েছে। মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা একেবারে নেপাল এবং সংলগ্ন উত্তরবঙ্গ থেকে শুরু করে গুজরাটের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকা পর্যন্ত এইখানে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমটা দক্ষিণে কিন্তু আরব সাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া এইভাবে রিকার্ভ করছে। একই সাথে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু দক্ষিণ থেকে উত্তর দিকে উঠে তারপর রিকার্ভ করতে থাকছে। পাকিস্তানের উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশের এলাকাতে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাতে দেখাতে পশ্চিম থেকে পূর্বের দিকে সরছে। ফলে লাহোর এবং লাগোয়া পাঞ্জাবে কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু এই মুহূর্তে নজরে আসছে। তো এই যে মনসুন ট্রাফ এই মুহূর্তে অ্যাক্টিভ রয়েছে, এর কারণে কিন্তু যে এলাকাগুলোতে বৃষ্টি চলছে সেই এলাকাগুলোতে বৃষ্টি আজ দিনভর কন্টিনিউ থাকতে পারে। অর্থাৎ উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, লাগোয়া ভুটানে কিছু কিছু জায়গা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি কন্টিনিউ থাকবে। ইতিমধ্যে জলঢাকা নদী থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন নদী থেকেও কিন্তু জল ছাড়ার খবর পাওয়া যাচ্ছে। জলস্তর কিন্তু এখানে অনেকটাই বেড়েছে।
তবে আশার খবর একটাই যে এবার এখানে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। আজকে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে সেটার দিকে এবার একটু নজর রাখি। যেহেতু মনসুন ট্রাফের উত্তরাঞ্চলের উপর দিয়ে প্রভাব রয়েছে, তাই উত্তরাঞ্চল এলাকাগুলোতে অ্যাক্টিভিটি নজরে আসবে। দক্ষিণে উল্লেখযোগ্যভাবে অ্যাক্টিভিটি কমার সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টি উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা। ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং সেই সাথে বাংলাদেশের দক্ষিণের একটা বড় এলাকা, ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে মোটের উপর শুকনো আবহাওয়া বেশিরভাগ জায়গাতে নজরে আসতে পারে। মাথায় রাখতে হবে, বেশিরভাগ জায়গাতে কিন্তু শুকনো আবহাওয়া আজ 28শে সেপ্টেম্বর নজরে আসতে পারে। তবে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না, যার মধ্যে ওড়িশা, ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গা রয়েছে, অর্থাৎ ওড়িশা ঝাড়খণ্ডে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কোথাও না কোথাও বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকেও থাকছে। মোটামুটি দুপুর বা বিকাল অথবা সন্ধ্যার দিকে এই ধরনের অ্যাক্টিভিটি কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও নজরে আসতে পারে। অর্থাৎ দিনের বেশিরভাগ সময় জুড়ে শুকনো আবহাওয়া থাকলেও মোটামুটি দুপুর থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসতে পারে, যার পরিমাণ প্রধানত হালকা, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের থাকার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দুই দিনাজপুরেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যার মধ্যে উত্তর দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকতে পারে আজকে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে উত্তরাঞ্চল এলাকাগুলো অর্থাৎ দার্জিলিং, সেই সাথে আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই জেলাগুলোর কোথাও কোথাও কিন্তু খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে বলতে চাইব মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর এবং পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু আজকে সম্ভবত রাতের দিক থেকে বৃষ্টিপাতের পরিমাণ কমতে শুরু করবে এবং এখানে দুর্যোগের ঘনঘটা বা দুর্যোগের যে মেঘ সেটাও কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে আজকের পর থেকে। আসামের পূর্ব প্রান্তের এলাকাগুলো অর্থাৎ পশ্চিম প্রান্তের এলাকাগুলো বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টি কমবে রাতের দিক থেকে, তবে তার আগে পর্যন্ত বৃষ্টি এখানেও কিছুটা কন্টিনিউ থাকবে। বাকি আসামের জায়গাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি ত্রিপুরা কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা থাকছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে মোটের উপর আজ শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা থাকলেও বিকালে বা রাতের দিকে কোথাও কোথাও থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে বা দিনের কোনো একটা সময়ও কিন্তু বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে। খুলনা ডিভিশনের বিভিন্ন জায়গা, সেই সাথে রাজশাহী ডিভিশনের কিছু কিছু জায়গাতে কিন্তু পরবর্তী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি খানিকটা হলেও সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম হলেও পার্বত্য চট্টগ্রামে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নজরে আসতে পারে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। সিলেট ডিভিশনে উত্তরাঞ্চল এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও খানিকটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সর্বত্রই কিন্তু যে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছি সেটা কিন্তু বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও আইসোলেটেড হয়েতে, দুটো একটা জায়গাতে অথবা বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায়, এবং তার পরিমাণ কিন্তু প্রধানত হালকা, কোথাও কোথাও খানিকটা মাঝারি, এই ধরনের পূর্বাভাস কিন্তু আজকের জন্য থাকছে। অর্থাৎ ওভারঅল কোথাও কিন্তু ভারী বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই। শুধুমাত্র বিহারের পশ্চিম এবং উত্তর পশ্চিমাঞ্চলে অর্থাৎ সীতামারি, মধুবনী এই এলাকাগুলোর দিকে, বেতিয়া, এখানে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে, তবে রাতের দিক থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমতে থাকবে। এই হলো সম্ভাব্য পরিস্থিতি আজকের জন্য। আগামীকাল কি হতে পারে? এই যে মনসুন ট্রাফ, এটা দুর্বল হয়ে এখানে একটা নিম্নচাপ বা দুর্বল ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিনা মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল এবং লাগোয়া উত্তরপ্রদেশের উপরে অবস্থান করার সম্ভাবনা। তো এখানে যদি ওয়েদার সিস্টেমটা অবস্থান করে, হাওয়া যখন অ্যান্টি ক্লকওয়াইজ রোটেট করতে থাকবে তখন কিন্তু পশ্চিম দিক থেকে, অর্থাৎ যেখান থেকে বর্ষা বিদায় নিয়েছে গুজরাটের উত্তরাঞ্চল, রাজস্থানের পশ্চিমাঞ্চল, এই দিক থেকে কিন্তু গরম হাওয়া ঢুকতে থাকবে এবং তা কিন্তু মধ্যপ্রদেশের মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশের এলাকা হয়ে ঝাড়খণ্ড হয়ে ধীরে ধীরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে সোজাসুজি ঢুকে পড়ার সম্ভাবনা। এই মুহূর্তে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশের এলাকাতে এখানে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে, যেটা কিনা ঘড়ির কাঁটার দিকে বায়ুপ্রবাহকে চালিত করছে। তো সেই কারণে কিন্তু আজকেও আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান যথেষ্ট রয়েছে বাংলার বিভিন্ন এলাকাতে। আগামীকাল থেকে কি হবে, এই হাওয়া কিন্তু আর সোজাসুজি বাংলার ভিতরে ঢুকতে পারবে না, তা কিন্তু কার্ভ করতে করতে মায়ানমার এবং সংলগ্ন এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা। তবে এই হাওয়া কার্ভ করার আরেকটা কারণও আছে, একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে কিন্তু মায়ানমারের ভিতরের দিকে সরে আসছে, যেটা কিনা অক্টোবরের 1 তারিখ নাগাদ ধীরে ধীরে এখানে প্রভাব বিস্তার করতে শুরু করবে। তো যাই হোক, আগামীকালকে পশ্চিমের হাওয়া একটু জোরদার হওয়ার সম্ভাবনা, ফলে ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার সর্বত্রই কিন্তু বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং বলা বাহুল্য বেশিরভাগ জায়গা জুড়ে শুকনো আবহাওয়া এবং সেই সাথে গরম কিন্তু জারি থাকবে। যদিও আজকেও কিন্তু বিভিন্ন এলাকাতে ভ্যাবসা বা গুমোট গরম জারি থাকবে। তবে আগামীকাল কি হবে, পশ্চিমের গরম হাওয়া যেহেতু ঢুকে আসবে তাই তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে আজকের তুলনায়। আগামীকাল কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে মোটামুটি 33 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে। ঝাড়খণ্ড, ওড়িশাতেও এই ধরনের তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা কোথাও কোথাও। বিহারের তাপমাত্রা সামান্য একটু কম থাকার সম্ভাবনা, তবে এখানেও কিন্তু তাপমাত্রা আগামীকাল বাড়বে। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আগামীকাল পাল্লা দিয়ে তাপমাত্রা গরম বাড়বে। ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু গরম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তো উত্তরবঙ্গের বাসিন্দাদের জন্য বলতে চাইবো যে দুর্যোগের মেঘ কিন্তু আগামীকাল থেকে অতি অবশ্যই কেটে যাবে এবং এখানে কিন্তু বৃষ্টি প্রায় বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা, একটু আধটু হালকা বৃষ্টি হয়তো হতেও পারে। তো এখানে কিন্তু দুর্যোগের সম্ভাবনা এবার কমছে আগামীকাল থেকে। আগামীকালকে তো যেটা পূর্বাভাস থাকছে যে বেশিরভাগ জায়গা জুড়ে শুকনো আবহাওয়া থাকবে, তাপমাত্রা বাড়বে, বৃষ্টির সম্ভাবনা আজকের তুলনায় আগামীকাল আরও কমে যাবে। তো এই রকমেরই সম্ভাবনা থাকতে চলেছে। এবার ধীরে ধীরে কি হবে, যেহেতু ঘূর্ণাবর্তটি এগিয়ে আসছে ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলোর দিকে, তো সেপ্টেম্বরের 30 তারিখ হতে হতে, অর্থাৎ আগামী পরশুদিন হতে হতে কিন্তু এটা মায়ানমারের বিভিন্ন এলাকার সাথে সাথে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকাগুলোতে প্রভাব দেখাতে থাকবে। ত্রিপুরা, পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও খানিকটা প্রভাব দেখাতে পারে, অর্থাৎ এখানে খানিকটা ঝড় বৃষ্টি দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। তবে ওভারঅল বাংলাদেশের বেশিরভাগ জায়গা, আসামের মোটামুটি পশ্চিম প্রান্তের বিভিন্ন এলাকা, ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা, যার মধ্যে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ রয়েছে, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সর্বত্রই কিন্তু ড্রাই স্পেল বা শুকনো আবহাওয়া চলার সম্ভাবনা রয়েছে 30শে সেপ্টেম্বরেও। তবে এই সময় কি হবে, লাগাতার পশ্চিমের হাওয়া ঢুকবে। এই সময় ঘূর্ণাবর্তটি কিন্তু আরও দুর্বল হয়ে প্রায় সম্পূর্ণ মিলিয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে পাকিস্তানের দিক থেকেও কিন্তু লাগাতার গরম হাওয়া ঢুকতে থাকবে, যে কারণে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বিহার, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। কবে না 30শে সেপ্টেম্বর নাগাদ। এমনকি 1 অক্টোবরেও কিন্তু যথেষ্ট গরমের দাপট অব্যাহত থাকবে এই এলাকাগুলোতে, পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই। তো 30শে সেপ্টেম্বরেও বৃষ্টির সম্ভাবনা অত্যন্ত কম বেশিরভাগ জায়গা জুড়ে। 1 অক্টোবর হতে হতে কী হবে, যেহেতু সিস্টেমটা ধীরে ধীরে বাংলাদেশের পূর্ব প্রান্ত, ভারতের ত্রিপুরা এবং সংলগ্ন আশেপাশে এলাকায় এসে হাজির হবে, তাই 1 অক্টোবর নাগাদ রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা, যার মধ্যে পূর্ব বাংলাদেশের বিভিন্ন এলাকা যেরকম ঢাকা ডিভিশন, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, সেই সাথে চট্টগ্রাম ডিভিশন, বরিশাল ডিভিশন, ভারতের ত্রিপুরা, সেই সাথে মিজোরাম, মণিপুর, আসাম, মেঘালয়, এই এলাকাগুলোতে ভারী বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বা কোথাও কোথাও রীতিমতো কালবৈশাখী ঝড়ের মতো ঝড়ের সঙ্গে বৃষ্টি শুরু হতে পারে এবং এই সম্ভাবনা এই এলাকাগুলোর জন্য অত্যন্ত বেশি মোটামুটি অক্টোবরের 1 তারিখ নাগাদ। তবে বাংলাদেশের বাকি তিনটি ডিভিশন, রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশনও কিন্তু বিক্ষিপ্তভাবে এই দিন ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। আর সেই সাথে কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলো, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। কবে নাগাদ না 1 অক্টোবর মোটামুটি দুপুর থেকে শুরু করে বিকাল বা সন্ধ্যার দিকে এই ধরনের অ্যাক্টিভিটি শুরু হতে পারে। বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, উত্তর ওড়িশার কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি বিক্ষিপ্তভাবে এই দিন নজরে আসলেও আসতে পারে। অর্থাৎ 1 অক্টোবর দুপুর পর্যন্ত গরম কন্টিনিউ করবে। 1 অক্টোবর পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাবে আগামী 2-3 দিনে। তো ধীরে ধীরে পূর্ব দিক থেকে কিন্তু বৃষ্টি একটু একটু করে এলাকা কভার করতে থাকবে। 1 অক্টোবরের পরবর্তী দিন অর্থাৎ অক্টোবরের 2 তারিখ নাগাদ কিন্তু আরও একটু জাঁকিয়ে বসবে এখানে ওয়েদার সিস্টেমটা এবং এর কারণে কি হতে পারে, মায়ানমারের মোটামুটি উত্তর পশ্চিম প্রান্ত এবং সংলগ্ন বাংলাদেশের টেকনাফ এই জায়গাটা কাছাকাছি একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা সম্পূর্ণরূপে রুল আউট করা যাচ্ছে না। তো যাই হোক, এখানে নিম্নচাপ তৈরি হোক অথবা বাংলাদেশের উপর দিয়ে ঘূর্ণাবর্তটি প্রবেশ করুক, ধীরে ধীরে এটা কিন্তু বাংলাদেশ এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে জাঁকিয়ে বসতে পারে। তবে সমস্যা হচ্ছে যে ধীরে ধীরে যেহেতু পশ্চিম ভারতের দিক থেকে বর্ষা লাগাতার বিদায় হতে চলেছে, তো এই সময় কিন্তু উত্তরপ্রদেশ, বিহারের উপরে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের উপরে কিন্তু অ্যাক্টিভিটি উল্লেখযোগ্যভাবে কমে যাবে, আকাশ পরিষ্কার হয়ে যাবে, লাগাতার পশ্চিমে শুকনো গরম হাওয়া কিন্তু ঢুকতে থাকবে। তো এই ওয়েদার সিস্টেমটাকে কিন্তু আর সামনের দিকে এগোতে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমের দিকে এগোতে কিন্তু এই পশ্চিমের গরম শুকনো হাওয়া বাধা দেবে, এরকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে 1 অক্টোবর থেকে শুরু করে মোটামুটি অক্টোবরের 5 বা 6 তারিখ পর্যন্ত কিন্তু বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরে জাঁকিয়ে বসে থাকতে পারে এই ঘূর্ণাবর্তটি, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা সম্পূর্ণরূপে রুল আউট করা যাচ্ছে না। তবে যে ধরনের শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা থাকে অন্যান্য সময়, সেই সম্ভাবনা কিন্তু কম বলেই মনে হচ্ছে। কারণ কি, এই যে লাগাতার পশ্চিমের গরম শুকনো হাওয়া সিস্টেমটাকে কিন্তু ধাক্কা দিতে থাকবে। যখন আর্দ্রতাপূর্ণ হাওয়া অর্থাৎ মৌসুমি বায়ু বঙ্গোপসাগরের দিক থেকে বাংলাদেশ, ত্রিপুরা, ভারতের উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো হয়ে উত্তরবঙ্গের দিকে যেতে থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই এলাকাগুলোতে ভালো বৃষ্টি হবে। যখন এটা কার্ভ করে দক্ষিণের দিকে নামতে থাকবে, তখন কিন্তু পশ্চিমের গরম হাওয়া গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে ঢুকতে থাকবে। ফলে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের যে এলাকাগুলো রয়েছে, এখানে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা খুব বড় লেভেলের বৃষ্টি হয়তো নাও দিতে পারে। তবে এখনই কিন্তু এ বিষয়ে নিশ্চিত হওয়া যাবে না। তবে আবারও কিন্তু বৃষ্টির পর্ব এই সিস্টেমটার হাত ধরে শুরু হতে চলেছে। এখন থেকেই বিভিন্ন এলাকার বাসিন্দাদের জন্য সতর্ক বার্তা দিয়ে রাখতে চাইব অনেকটা আগে থেকেই, এবং এই সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি একথাও বলবো। এই সময় 1 অক্টোবর থেকে শুরু করে মোটামুটি অক্টোবরের 4 বা 5 তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী, কোথাও কোথাও চরম ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সমস্ত এলাকাগুলো হলো ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গা, লাগোয়া চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং সংলগ্ন আশেপাশে কিছু জায়গা, ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আসামের বিভিন্ন এলাকা, সেই সাথে মেঘালয়ের বিভিন্ন জায়গা। এরই সাথে খুব জোরালো আশঙ্কা যেটা রয়েছে বাংলাদেশের সিলেট ডিভিশনের বিভিন্ন জায়গা, আসামের শিলচর এবং লাগোয়া কিছু জায়গা, ময়মনসিংহ ডিভিশনের নেত্রকোনা এবং পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা, এই এলাকাগুলো জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে এখানে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেখান থেকে হড়পা বানের আশঙ্কা রয়েছে, হঠাৎ করেই নদীগুলোতে জলস্তর বৃদ্ধি পেয়ে যাওয়ার আশঙ্কা এবং বড়সড় বন্যার আশঙ্কা কিন্তু আবারও সম্পূর্ণভাবে রুল আউট করতে পারছি না। এই এলাকার বাসিন্দাদের কিন্তু যথেষ্ট সতর্ক, সজাগ থাকতে এবং সম্ভাব্য পরিস্থিতির দিকে কড়া নজর রাখতে অনুরোধ করব। বাকি বাংলাদেশের যে এলাকাগুলো রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকবে বলে মনে হচ্ছে। তবে সিস্টেমটা খানিকটা যদি পশ্চিমের দিকে সরতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গা জুড়ে এবং আশেপাশের এলাকাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি কিন্তু সেই সময় তৈরি হতে পারে বলে মনে করছি।
তবে কতটা পশ্চিমের দিকে সরতে পারবে সেটা নিয়ে কিন্তু একটু হলেও সন্দেহ থাকছে। তো সেক্ষেত্রে বেশিরভাগ সময় কিন্তু বাংলাদেশের উপরেই থিতু হয়ে থাকার সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে। লাগাতার পশ্চিমের হাওয়া সইতে সইতে এই ওয়েদার সিস্টেমটা মোটামুটি অক্টোবরের 5 তারিখ থেকে ধীরে ধীরে দুর্বল হতে শুরু করবে। ফলে 5 তারিখ থেকে অ্যাক্টিভিটি কমার সম্ভাবনা থাকছে। তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি কিন্তু এই এলাকাগুলোতে জারি থাকার সম্ভাবনা। তবে ততদিনে কিন্তু উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গা থেকে হয়তো বর্ষা এই বছরের মতো বিদায় নিয়ে নেবে, এরকমটাই কিন্তু জোরালো সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে আরও একটা ব্যাপারে ইঙ্গিত দিয়ে রাখতে চাইবো, যেভাবে ঘন ঘন পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ এবং সংলগ্ন আশেপাশে এলাকার দিকে এসে হাজির হচ্ছে এবং এত বেশি পরিমাণে অ্যাক্টিভিটি এই এলাকাগুলোতে দেখাতে শুরু করেছে, তাতে কিন্তু মৌসুমি বায়ু পশ্চিমবঙ্গ থেকে বিদায় নিয়ে নিলেই এই এলাকাগুলো থেকে কিন্তু হাওয়া, ঠান্ডা চরিত্রের হাওয়া কিন্তু ঢুকে পড়বে। কারণ ইতিমধ্যেই লাদাখ, জম্মু কাশ্মীর এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতে কিন্তু ইতিমধ্যেই তুষারপাত অর্থাৎ বরফ পড়া কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে পাহাড়ের উপর দিয়ে হাওয়া কিন্তু নামা অলরেডি শুরু হয়ে গেছে, যে কারণে আমি খেয়াল করছিলাম যে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং লাগোয়া রাজস্থানের বিভিন্ন জায়গাতে কিন্তু রাতের তাপমাত্রা, দিনে যদিও যথেষ্ট তাপমাত্রা বেশি থাকছে, রাতের তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যাচ্ছে। কোথাও কোথাও 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেও কিন্তু নামতে দেখা যাচ্ছে। তো এই হাওয়া কিন্তু মৌসুমি বায়ু ফিরে গেলেই পশ্চিমবঙ্গ এবং লাগোয়া আশেপাশে এলাকা থেকে খুব দ্রুত কিন্তু ঢুকে পড়ার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু এই বছরে শীত একটু তাড়াতাড়ি এসে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা কিন্তু শীত প্রেমীদের জন্য একটা সুখবরও বলতে পারেন। তবে আপাতত বর্ষা কবে নাগাদ বিদায় নেবে এখনই কিন্তু নিশ্চিতভাবে কোনো কিছু বলা সম্ভব না। তবে সম্ভাবনা যেটা রয়েছে মোটামুটি লক্ষ্মী পুজোর আশেপাশের কোনো একটা সময়, অর্থাৎ অক্টোবরের মোটামুটি 14-15 থেকে শুরু করে অক্টোবরের 20-22 তারিখের মধ্যে কোনো একটা সময় কিন্তু বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং লাগোয়া আশেপাশের এলাকা থেকে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। তবে শেষ করার আগে মৎস্যজীবী ভাইদের জন্য একটা সতর্কবার্তা দিয়ে রাখি, যেহেতু এই ওয়েদার সিস্টেমটা হাওয়াকে রোটেট করতে থাকবে, উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া আশেপাশের এলাকা কিন্তু অশান্ত থাকার আশঙ্কা রয়েছে মোটামুটি অক্টোবরের 1 তারিখ থেকে। অক্টোবরের 1 তারিখ থেকে শুরু করে মোটামুটি 5 তারিখ বা 4 তারিখ পর্যন্ত কিন্তু উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট অশান্ত থাকবে। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু অবশ্যই বঙ্গোপসাগরে এই অঞ্চলে কোনোভাবেই অবস্থান করবেন না মৎস্যজীবী ভাইয়েরা। প্রিয় দর্শক, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।